দেখছেন তার সবাইকে স্বাগত জানাচ্ছি আমার লাইভে। আমি লাইভে এসেছি, এখন কিছুক্ষণ থাকবো লাইভে, আপনাদের সঙ্গে গল্প করব। সবাইকে আমার লাইভে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলের সাবস্ক্রাইবারকে এবং যারা যারা বাইরে থেকে লাইভ দেখছেন। আমি রেসিপি চ্যানেল থেকে, এটা আমার recipe channel, cooking recipe channel, সেখান থেকে লাইভ এসেছি। আমার গলার আওয়াজ আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন নাকি প্লিজ কমেন্ট করে জানান। আর যারা যারা লাইভ এসছেন সবাইকে গুড আফটারনুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে লাইভে আসার অনুরোধ জানাচ্ছি। যারা যারা লাইভ দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলছে, ভালো খারাপ মাঝামাঝিতে আছি। গলার অবস্থা খুব একটা ভালো না, গলাটা ধরে আছে। আপনারা যারা যারা লাইভ দেখছেন কাইন্ডলি লাইভটা লাইক করে দিন এবং শেয়ার করুন এবং ঝটপট আমার লাইভে চলে আসুন, জয়েন হন। আপনাদের সঙ্গে গল্প করার জন্যই আমি এসেছি আমার চ্যানেল Bandanar Rannaghar থেকে। কুকিং চ্যানেল, এটা রেসিপি চ্যানেল যেহেতু, তাই ফেস না দেখিয়ে আমি ভিডিও বানাই, তাই ফেস না দেখিয়েই লাইভ করছি। আপনারা যারা যারা লাইভে আছ লাইভে আসতে চান চলে আসুন। অনেকবার বলছি এই নিয়ে, জানি শুনতে ভালো লাগছে না। যারা যারা লাইভে আসতে চান চলে আসুন। কেউ কি লাইভে আছেন কমেন্ট করে জানান। ঝটপট আপনারা লাইভে চলে আসুন। আমি কিছু পোস্ট না করেই লাইভে এসছি, কারণ পোস্ট করলেও সেরকম রেসপন্স পাই না, তাই পোস্ট না করেই লাইভে এলাম। দুপুরে লাইভে আসার ইচ্ছে ছিল, কিন্তু দুপুরে সময় হয়নি কিছু কাজ থাকার জন্য। যারা যারা লাইভে দেখ লাইভ দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত এবং গুড ইভিনিং। পারলে আমার লাইভটাকে লাইক করে দিন, ফলো করুন এবং শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা দেখছেন তাদের তারা কেমন আছেন কমেন্ট করে জানান, তারা কে কোথা থেকে দেখছেন।
যারা যারা দেখছেন সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। হিন্দিতে কমলেশ কুমার, হর হর মহাদেব। হ্যাঁ, হর হর মহাদেব আপনাকেও। এটা কুকিং চ্যানেল, রেসিপি ভিডিও যায়। কালকেই সজনে ডাঁটার পোস্ত ছেড়েছি, খুব সুন্দর হেলদি এবং ভেজ রেসিপি এটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা যারা ভেজ খান, নিরামিষেরও যারা যারা নন ভেজ খান তারাও দেখে নিন। খুব এই টাইমে খাওয়াটা খুব উপকারী সজনে ডাঁটা, আর পোস্ত দিয়ে খেলে খেতেও সুস্বাদু লাগবে। বসন্তকালে আমরা সবাই জানি সজনে ডাঁটা খেতে হয়। আপনাকে ধন্যবাদ কমলেশ কুমারজি কমেন্ট করার জন্য। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এটা কুকিং চ্যানেল, রেসিপি ভিডিও আছে। যারা যারা দেখছেন সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা, সরি শুভেচ্ছা নয়, স্বাগত এবং গুড ইভিনিং। আমার গলার অবস্থা, গলাটা একটু ধরে আছে, তাই আপনারা ক্ষমা করে দেবেন। গলাটা খুব একটা ভালো লাগছে না হয়তো আপনাদের। যারা যারা দেখছেন একটা করে কমেন্ট করে দিন কে কোথা থেকে বলছেন এবং কে কোথা থেকে দেখছেন, হাই বা হ্যালো, যার যার খুশি সে কমেন্ট করে দিন। এবং আমার চ্যানেলকে পারলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। রেসিপি চ্যানেল, রেসিপি ভিডিও আছে। আমি যেদিন রেসিপি ভিডিও দিই সেদিনও লাইভ আসার চেষ্টা করি, চেষ্টা করি এবং কিন্তু সময় হয় না। এবার থেকে চেষ্টা করব। আজকে দুপুরবেলাও আসার ইচ্ছা ছিল কিন্তু সময় হয়নি, তাই এখন এলাম। আপনারা যারা যারা লাইভ দেখছেন তারা লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। কালকে সজনে ডাঁটার পোস্ত রেসিপিটা দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিন এবং বানিয়ে খান এবং খেতে কেমন লাগছে জানান। খুব একটা সুস্বাদু রেসিপি এবং বসন্তকালে সবারই খাওয়া উচিত এবং হেলদি। ডাঁটা শরীরের পক্ষে ভালো। আর সজনে ফুলের পোস্তটাও দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর চিকেন কারি রেসিপিটা দেয়া আছে, একদম লাল লাল চিকেনের ঝোল, কিন্তু খুব বেশি রিচ নয়, দেখতে লাল হয়েছে। কিভাবে বানালাম সেটা আপনারা দেখে নিন। কম মশলায় অথচ দেখতেও সুন্দর এবং রিচ নয়, আপনারা দেখে নিতে পারেন রেসিপিটা, চিকেন কারি রেসিপি। আমি চিকেন কারি রেসিপিটা রবিবার দিয়েছিলাম, দেখে নিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। Egg roll chicken egg roll chicken curry, মটরশুঁটির কচুরি রেসিপি দেয়া আছে। এখনো গরম সেরকমভাবে পড়েনি, মটরশুঁটি এখনো বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা বানিয়ে খান এবং আমার রেসিপিটা দেখে নিন। আর আর কি বলবো, সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। যারা যারা লাইভ দেখছেন লাইভটাকে লাইক করে দিন এবং কিছু কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কে কোথা থেকে দেখছেন আর লাইভে আসার মোটিভেশন পাবো।
যে লাইভ দেখছেন তাকে গুড ইভিনিং। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন পেতে। যে লাইভ দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। লাইভটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সজনে ফুলের পোস্তটা কালকেই দিয়েছি, একদম নিউ একটা রেসিপি এবং বসন্তকালে এটা খেতে হয় যেহেতু, সেহেতু খান, বানিয়ে খান। নিরামিষভাবে বানানো আছে। সজনে ডাঁটা নিরামিষই ভালো লাগে, পেঁয়াজ দিয়ে আমি দে এখনো পর্যন্ত খাইনি, ভালোও লাগবে না আশা করি। যারা চান পেঁয়াজ দিয়ে খাবেন তারা খেতে পারেন। মাটন কারি বানানো আছে সেরকমই কম কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে, বাট দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। মটনের রেসিপিটাও দেখে নিন। মটনের রেসিপিটা অনেক আগে দেয়া হয়েছে, আপনারা চ্যানেলের চ্যানেলে পরপর ভিডিওগুলো স্ক্রল করে করে দেখুন, অনেক দেয়া আছে। আপনারা যদি চান আমি শেয়ার করে দেবো আমার পোস্টে, আপনারা দেখে নিতে পারেন। মটন রেসিপি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন এবং শেয়ার করে দিন, যাতে যারা রান্না শিখতে চান তারাও শিখতে পারে। খুবই কম ইনগ্রিডিয়েন্টসেই আমার সব রেসিপি দেখানো আছে, বেশি কিছু বাইরে থেকে কিনে আনতে হবে না, ঘরোয়া ইনগ্রিডিয়েন্টসেই বানানো আছে সব কিছু রেসিপি। আর তেল, মশলা, ঘি এইসবের প্রয়োগ বেশি আমি দিই না কোনোটাই, যেটা যেটা যেটাই যেটা লাগবে সেটাই দিতে হবে। আর এগরোল বানানো আছে, চাউমিন বানানো আছে, নিরামিষ মোচার ঘট বানানো আছে, নিরামিষ আলুর দম বানানো আছে। আর আলুর চপ শর্টসে দেখানো আছে, ওটা আপনারা দেখে নিন। অনেকেই আলুর চপ বাড়িতে বানান না, কিন্তু বানিয়ে খাওয়াটাই আমার মনে হয় ভালো, কারণ দোকানের তেল খুব একটা স্বাস্থ্যকর নয়। আমি বলছি না দোকানেরটাও খারাপ, বা দোকানেও খান বা মাঝে মাঝে বাড়িতেও বানিয়ে খান। আলুর চপ বানানো আছে, মুসুর ডালের বড়া বানানো আছে। নিজে নিজেই কথা বলে যাচ্ছি, খুব একটা ভালো লাগছে না। কেউ কিছু কমেন্ট করুন, তাহলে আমি তার রিপ্লাই দেবো। কেউ কিছু কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে লাইক লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন। প্লিজ ফলো করুন আমার চ্যানেলকে, আর আর লাইভটাকে লাইক করে দিন, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাইকে গুড ইভিনিং যারা লাইভ দেখছেন, এবং শুভেচ্ছা আমার লাইভ দেখার জন্য। সরি, শুভেচ্ছা নয়, স্বাগত আমার চ্যানেলে। শুভেচ্ছা বেরিয়ে যাচ্ছে বারবার বাই মিস্টেক। আচ্ছা, আমার গলাটা ধরে আছে, তাই আপনারা মার্জনা করবেন আমার গলার জন্য। সিজন চেঞ্জ হচ্ছে, তাই একটু ঠান্ডা লেগে আছে।
আর আপনারা ইয়ে দেখে নিন, আমার চ্যানেলে দেওয়া আছে খুব কম সময় পায়েস বানানোটা, একদম ওটা দেখুনই, খুব কম টাইমের মধ্যে কীভাবে পায়েস বানানো যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে রেসিপিটা বানানো আছে। যখন আমাদের হাতে সময় থাকে না, অনেক সময় হয়তো ঠাকুরকে ভোগ দেখাই বা কোনো কোথাও যাওয়ার আছে, পায়েস খেতে ইচ্ছা করছে, পায়েস বানাবো, তখনও খুব তাড়াতাড়ি বানানোর জন্য, বা কেউ এসে গেছে তাকে পায়েস বানিয়ে খাওয়াবো, বাড়িতে গেস্ট এসেছে বা অনেক রান্না করেছে, সময় নেই পায়েস বানানোর জন্য, একদম তাড়াতাড়িতে পাঁচ মিনিটের মতো টাইম লাগবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পায়েস হয়ে যাবে। সেই টিপস দেখার জন্য আমার রেসিপিটা দেখে নিন, পায়েস রেসিপি। আর ইয়ে বানানো দেখানো আছে, আলু পোস্ত নিরামিষভাবে, ওটাও দেখে নিন। জানি ওটা সবাই বানাতে জানেন, তবুও দেখতে পারেন চাইলে। আচ্ছা, আপনাদেরকে আপনারা কি জানতে চান কিভাবে আলু পোস্ত, মাছের ঝোল, ডিমের ঝোল এগুলো কিভাবে তাড়াতাড়ি বানানো যাবে, আপনারা কি জানতে চান? তো প্লিজ কমেন্টে জানান, হ্যাঁ জানতে চাই, তাহলে আমি আপনাদেরকে ওই টিপসটা শেয়ার করে দেবো যে কিভাবে তাড়াতাড়ি বানানো যায়। অফিস বা স্কুলের সময় মাছের ঝোল, ডিমের ঝোল অনেকেই দিয়ে ভাত খেয়ে যান, তো তখন তাড়াতাড়ি বানানোর প্রয়োজন থাকে। হ্যাঁ, তো কিভাবে তাড়াতাড়ি সেটা হবে সেইটা এই টিপসটা আমি আপনাকে বলে দেবো, আমি আপনাদের বলে দেবো। যারা যারা জানতে চান প্লিজ কমেন্টে লিখুন তো, হ্যাঁ হ্যাঁ কি না, এই সরি হ্যাঁ কি না, না জানতে চাই, না হলে লিখবেন না, হ্যাঁ হলে জানতে চাই হলে লিখে দিন। প্লিজ মাছের ঝোল, ডিমের ঝোল কিভাবে কম সময় বানানোর টিপস কি জানতে চান? ইয়েস অর নো, টিপসটা কি জানতে চান? আমি তাহলে আপনাদেরকে বলে দেবো। যারা যারা দেখছেন লাইভ লাইভকে, আমার লাইভটা, আপনাদের কে ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। এবং টিপসটা আমি বলে দেবো জানতে চান যদি। আর আপনারা যদি জানেন কমেন্ট করে জানান তো আপনারা টিপসটা জানেন নাকি, বা কি টিপস জানেন সেইটাও কমেন্ট করে দিন তো দেখি কে কি টিপস জানেন মাছের ঝোল ডিমের ঝোল বানানোর তাড়াতাড়ি শর্টকাট পদ্ধতি। টিপস জানলে কমেন্ট করে লিখে দিন, আর টিপস যদি না জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি টিপসটা বলে দিচ্ছি। যে দেখছেন, যে বা যারা দেখছেন লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করুন আমার, আর সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে। সজনে ফুলের পোস্ত, সজনে ডাঁটার পোস্ত, চিকেন, মাছের ট্যাংরা মাছের ঝাল, অনেকেই ট্যাংরা মাছ খান, সেই যে ঝাল, শোল মাছের কালিয়া বানানো দেখানো আছে, পাটিসাপটা বানানো দেখানো আছে, সব চাইলে দেখে নিতে পারেন। এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানান মাছের ঝোল, ডিমের ঝোল বানানোর শর্ট টিপস কেউ জানেন নাকি, শর্টকাট পদ্ধতি কেউ জানেন নাকি, সেটা কমেন্ট করে জানান। আর যদি না জেনে থাকেন তাহলে আমাকে বলুন, আমি আপনাদেরকে বলে দেবো। মাছের ঝোল, ডিমের ঝোল সব কিছু বানানোর শর্টকাট একটা টিপস, ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা আমি ফলো করি মাঝে মাঝে, তবে সব সময় নয়। আর পোস্ত বানানোর সময় অনেক সময় ফলো করি ওই টিপসটা। আর কোনো তরকারি বানানোর সময়ও যখন হাতে সময় কম থাকে সেই টিপসটা আমি বলে দেবো, আপনারা কমেন্ট করে জানান টিপসটা জানান নাকি। যারা যারা দেখছেন একটা কমেন্ট করে দিন, তাহলে আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্সদের স্বাগত, বাংলাদেশি ভিউয়ার্স যারা আছেন তাদেরকেও স্বাগত, ইন্ডিয়ার যারা ভিউয়ার্স আছে তাদেরকেও স্বাগত। আমি ইন্ডিয়া থেকে এই চ্যানেলে লাইভ এসেছি, আমি ওয়েস্ট বেঙ্গলেই থাকি। প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যান। জানি অনেকে দেয়াল দেখে ভয় পাচ্ছেন তাই কমেন্ট করছেন না, প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যান আমার চ্যানেলে। যারা যারা লাইভ দেখছেন সবাইকে গুড ইভিনিং, এবং ঝটপট আমার লাইভে জয়েন হন। আপনাদেরকে আমি টিপসটা শেয়ার করব। যদি দেখি অনেকেই কমেন্ট করছেন টিপসটা শেয়ার করার জন্য, তবেই শেয়ার করব, নাহলে নয়। প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। এখন তো সবাই ফ্রি আছেন, পাঁচটা দশ বাজে আশা করি। আচ্ছা, চ্যানেলের ভিউজগুলো আমি দেখছি ডাউন থাকছে, মেবি খেলা চলছে বলে এখন অনেকেই খেলা দেখছেন। যে দেখছেন সে একটা লাইক করে দিন আর কমেন্ট করে দিন কে কোথা থেকে দেখছেন। এবং মাছের ঝোল, ডিমের ঝোল বানানোর শর্টকাট টিপস আমি জানি, সেই ট্রিক্সটা আপনাদেরকে আমি বলে দেবো কেউ যদি কমেন্ট করে। আর আপনারা যদি জানেন এখানে লিখে দিন যে কি টিপস ফলো করেন। অনেকেরই হয়তো বোরিং লাগছে, কিন্তু কিছু করার নেই, আমি খুব একটা কথা বলতে পারি না, কম কথা বলি। তো কেউ যদি কিছু লেখেন আমি তার অ্যান্সার করব। আর এবং এবং অনেক যদি কমেন্ট থাকে তার অ্যান্সার করতে করতেই আমাদের লাইফটা চলবে। অ্যান্সার এক একটা করে অ্যান্সার দেবো, কথা বলবো, তবেই তো ভালো লাগবে। প্লিজ কমেন্ট করুন যে দেখছেন। বারবার প্লিজ প্লিজ বলতেও ভালো লাগছে না। একজন কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ তাকে আমার তরফ থেকে।
সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। কে কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানান। আর প্লিজটা মুদ্রা দোষ হয়ে যাবে, এতবার প্লিজ বলছি। আমার আওয়াজ শুনতে পাচ্ছেন নাকি কমেন্ট করে দিন। আর মাছের ঝোল, ডিমের ঝোল কিভাবে বানাবো শর্টকাট ট্রিক্স আপনারা যদি জানতে চান কমেন্ট করে দিন। আর আপনারা যদি জানেন সেটাও কমেন্ট করে জানান যে কি ট্রিপস আপনারা জানেন। লাইক করে দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। আর সজনে ডাঁটার পোস্তটা অবশ্যই দেখে নিন, খুব সুন্দরভাবে বানানো আছে এবং হেলদিভাবে, খুব রিচভাবে বানানো নেই। আর সজনে ফুলের পোস্তটাও খুব খুব রিচভাবে বানানো নেই, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমরা খেয়েছিলাম যখন। আমরা ফুল পোস্ত, ডাঁটা পোস্ত এখন খাচ্ছি, যেহেতু এখন বসন্তকাল সিজন চলছে এবং খেতে হয়, এই টাইমে খেতে হয়। আর ডাঁটাটা বারো মাসই পাওয়া যায়, কিন্তু ফুলটা তো পাওয়া যায় না। এখন গরম পড়ছে, এইসব খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। যত রিচ রান্না অ্যাভয়েড করা যাবে ততই ভালো, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনারা যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলে স্বাগত আপনাদেরকে। গুড ইভিনিং, পাঁচটা তেরো হয়ে গেছে, তাই গুড ইভিনিংই বলছি। যে দেখছেন একটা পারলে লাইক করে দিন এবং কমেন্ট করে দিন আমার চ্যানেলে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে। ঘরোয়াভাবেই আমি সব উপকরণ দিয়ে প্রত্যেকটা রেসিপি ভিডিও বানাই, বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস দিই না বাইরের। অনেকেরই বাইরের ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালোভাবে রান্না করে, কিন্তু সবার পক্ষে তো সম্ভব নয় সবসময় বাইরের জিনিস দিয়ে রান্না করা। তাই আমি ঘরোয়াভাবেই বানাই। আর বেশি ঘি, গরম মশলা, বেশি তেল খুব একটা ইউজ করি না। যতটা তেলের প্রয়োজন ততটা তো দিতেই হবে, নাহলে রান্নার টেস্ট হবে না। আর আমরা ঝালটা মোটামুটি খাই, খুব বেশিও না খুব কমও না। অনেকে বোরিং হয়ে চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কেউ কিছু কমেন্ট করছেন না। একজনই কমেন্ট করেছেন, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি তাই বলে দিচ্ছি। হয়তো মুখ দেখাচ্ছি না বলেই আপনাদের কমেন্টের ঝড়, মানে কমেন্টটা আসছে না। মুখটা যদি দেখাতাম তাহলে কমেন্টটা আসতো, আমার মনে হয় এটাই। কিন্তু আমি অনেকেই দেখ অনেককেই দেখেছি ভিউয়ার আমার সাবস্ক্রাইবদেরও, তাদেরও চ্যানেল আছে, তারাও ফেস না দেখিয়ে ভিডিও করে।
যারা যারা দেখছেন কাইন্ডলি লাইভটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন টিপে। যারা যারা দেখছেন তাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। প্লিজ বেল আইকন টিপে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলকে। চ্যানেলে যারা নতুন আছেন, আপনারা কি কমেন্ট করছেন না, না করতে চাইছেন না, কোনটা? ঝটপট আমার লাইভে চলে আসুন, আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি আমি। বিকেলের গল্প, মানে বিকেলের আড্ডা বলতে পারেন। আড্ডা দিতে যখন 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 ভালো লাগে তখনই ভালো লাগবে যদি কেউ কমেন্ট করে। সজনে ডাঁটার পোস্তটা খুব সুন্দরভাবে দেখানো আছে, আপনারা দেখে নিতে পারেন। যারা যারা দেখছেন তাহলে লাইভটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং কমেন্ট করে দিয়ে যান এবং চ্যানেল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান। Please subscribe my channel. কেউ কি দেখছেন তাহলে কমেন্ট করে দিন। কেউ যদি দেখে থাকেন কমেন্ট করে দিন একটা, এবং লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করুন আমার চ্যানেলকে। আমার এটা রেসিপি চ্যানেল। কাল ডাটা পোস্ত, সজনে ডাঁটার পোস্তটা শেয়ার করেছি। আমি যদি হিন্দি ভিউয়ার্স হন, বুঝতে না পারেন তাহলে সেটাও কমেন্ট করে জানান। অনেকে অনেকেই কমেন্ট করছেন না দেখছি।
প্লিজ কমেন্ট একটা করে দিন, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। কমেন্ট করে দিন, প্লিজ ফলো করুন এবং শেয়ার করে দিন আমার চ্যানেলকে। ঝটপট আমার বিকেলের আড্ডায় চলে আসুন। যারা যারা লাইভে লাইভ দেখছেন আমার লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। আপনারা যত বেশি ভিউয়ার্স হবেন, আমি এক ঘন্টা ধরে লাইভ করব, কেন দু ঘন্টা ধরেও লাইভ করতে পারি যদি আপনারা একশোর ওপরের লোকজন থাকলে হবে না, কমেন্টও করতে হবে, তবে তবে লাইভে আসার মোটিভেট হয়। প্লিজ কমেন্ট করুন যে দেখছেন। কেন কেউ কিছু বলছেন না আমি বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন। ওকে, কেউ যদি এসে থাকেন প্লিজ একটা কমেন্ট করে দিন এবং লাইভটাকে লাইক করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে দিন। তাহলে কি আমি সে চলে গেল যে দেখছিল। ওকে বাই, পরে আবার দেখা হবে।